কুটুমবাড়ি তো আসলে ওই ভাইবটাই আমাদের দিচ্ছে। খুবই টেস্টি ছিল, সত্যি অসাধারণ। বিশেষ করে আমরা বারবিকিউ অ্যান্ড গার্লিক নান খেলাম। এদের মেয়োনিজটা অনেক মজা। সুন্দর এনভায়রনমেন্ট, মিউজিক, লাইভ কনসার্ট, সাথে সুন্দর এনভায়রনমেন্টে খাওয়া দাওয়া, খুবই ভালো লাগলো।
পরিবেশ অনেক ভালো, লাইভ মিউজিক হচ্ছে, উইন্টার যেহেতু চলছে খাবারগুলো গরম ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে ওনাদের খাবার অ্যান্ড ফুড কোয়ালিটি খুবই ভালো ছিল।
এখানে খাবারের স্বাদ আলহামদুলিল্লাহ অনেক ভালো, মোটামুটি সার্ভিস অনেক ভালো, কুটুম বাড়ির পরিবেশটা অনেক ভালো, ডেকোরেশন অনেক ভালো, জাস্ট সবকিছু নিয়ে এভরিথিং আলহামদুলিল্লাহ সবই ভালো।
আমরা পারিবারিকভাবে কক্সে ঘুরতে আসছি, কক্সে ভ্রমণ করতে আসছি। সো এখানে টেস্ট পরে ভালোই লাগলো, খাবার দাবার এখানের মান ভালো, ভালো সার্ভিস দিতেছে, তো ভালোই লাগতাছে। তারপর ঘুরা ফিরা ভালোই লাগতাছে এখানে আর কি।
পরিবেশটা খুবই ভালো, এখানের খাবারের মানটা খুব ভালো। আমরা অনেকগুলো ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম দুপুরবেলা, মাছ ফ্রাই খেয়েছিলাম, সেটা হচ্ছে সামুদ্রিক মাছ ছিল এবং রূপচাঁদা ফ্রাই ছিল, খুবই টেস্টি ছিল এবং ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে। আমরা প্রায় 20+ পার্সন এসেছি কক্সবাজারে, তো আমাদেরকে খুব ভালো সার্ভিস দিয়েছে এবং খাবারের মান খুবই ভালো।
কুটুমবাড়ি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। পাহাড়িদের খাবার থেকে শুরু করে আমাদের লাইভ মিউজিক থেকে শুরু করে লাইভ কিচেন থেকে শুরু করে অত্যাধুনিক এবং আপডেট যে খাবারগুলো আছে সেগুলো আমরা দিচ্ছি। আমাদের সাড়া অনুপাত হচ্ছে অনেক বেশি, আমরা যতটুকু ডিজার্ভ করেছিলাম তার থেকে বেশি সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো সাড়া পাবো বলে আমরা আশাবাদী।